আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওটি দেখতে পারবেন বিটরুট ফলের জুস কীভাবে তৈরি করা হয়। প্রথমে বিটরুট ফলের চামড়াটি পুরো তুলে ফেললাম। তো সম্পূর্ণ চামড়া তুলে এখন পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন ছোট ছোট পিস আকার কেটে নেব। তো ছোট ছোট পিস আকার কেটে নিলাম। এখন গ্যালেন্ডারে দিয়ে দেব। বিটরুট ফুডের স্বাদটা একটু বাড়ানোর জন্য একটা অরেঞ্জ দিয়ে দিলাম। তো এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। জুসটার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। তখন গ্যালেন্ডার করে নেব। তো কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। কিছু আঁশ থাকে, চাকনি দিয়ে এগুলো সেঁকে নেব। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে দেখা।